পাল্টা বাজারে মাছের বাজার, মাছের বাজারটা বেশ বড়ই, কিন্তু দাম কম না। রাজধানী মনে হয় এই বাজারটারই সবথেকে মনে হয় মাছের দাম, মাছ শাকসবজি সব কিছুর দাম মনে হয় একটু বেশি, কারণটা এখানে এই পাশে কোর্ট কাচারি সব কিছু আছে।
ফার্ম লাগলো, ফার্ম গোল গোল চাক।
তবে মাছ যে অনুপাতে সে অনুপাতে ক্রেতা কম, কিন্তু দাম কিন্তু কম না। এখানে মুরগি দেখা যাচ্ছে, আবার এক মাছ কাটা কাটা মাছ, এখানে বড় বড় রুই। তবে আগের চেয়ে বেশ অনেকটাই মাছের দাম কমে গেছে। আগে যে মাছ আড়াইশো তিনশো টাকা কেজি ছিল, এখন সেই মাছ দুইশো বিশ, আড়াইশো টাকা, তিনশো টাকা মাছ আড়াইশো টাকা এখন পাওয়া যায়। বেশ মনে হচ্ছে যে আকাশে শীতের দিন তো মনে হইতেছে যে এখন রাত্রের বাজার না, আসলে রাতের না, সকালের বাজার। সকালের বাজারকে মনে হইতেছে রাত্রের বাজার। এই আর কি। বেশ এখন আর মাছগুলা বেশ। এ মামা, বাজার কি এখন কি ক্রেতা কি কম নাকি? ক্রেতা কি কম? মাছের দাম তো একটু কমছে না আগের চেয়ে? না, কারণটাকে এই মাছই দেখলাম দুইশো বিশ টাকা, এখন আছে একটু কম, আবার এটা তো আড়াইশো টাকা নিচে বিক্রি হইতো না। না, এই জন্য আর কি করলাম আমি এমনি সাংবাদিক, নিউজ নিউজ করবো মানে।
এখন জেতা রুই মাছের দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
শহর বাড়ি একটা দাম বাড়ে, একটা দাম কমে।
এখন কোন মাছটার দাম বেশি?
এখন রুই মাছের দাম বেশি, জেতা রুইয়ের দাম বেশি।
ও না তবে মাছ তো পুরো ভরা দেখছেন, কিন্তু ক্রেতা তো ওইভাবে দেখা যায় না। মাছ ভরা না পুরো বাজারে তো মোটামুটি সবার কাছে তো মাছ আছে, মাছ প্রচুর মাছ।
কয়টা পদের মাছ পাওয়া যায়?
হ্যাঁ, কিন্তু এগুলো মানে বিকেলে আসবে মানে বেশি না।